আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইন থেকে ই পর্চা বা হারানো খতিয়ান ডাউনলোড করতে চাচ্ছেন। অর্থাৎ আমরা আজকে দেখব কিভাবে অনলাইন থেকে অনলাইনের যে ই খতিয়ান বা অনলাইন সার্টিফাইড খতিয়ান সেটি কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে হয়। All right, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে আপনাকে টাইপ করতে হবে land.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অ্যান্ড সার্চ করার পরে আপনাকে স্মার্ট ভূমি সেবার এই সাইটটিতে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আসার পরে আপনি এখান থেকে ভূমি রেকর্ড ও ম্যাপের উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে ফার্স্ট অফ অল আপনাকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অ্যান্ড অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে যেটা করতে হবে, একদমই উপরে লগ ইনের যে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে, এখান থেকে আপনারা নাগরিক অবলিক সংস্থা, এখান থেকে আপনারা নাগরিক অথবা সংস্থা এই অপশনটি চুজ করতে পারেন, অথবা 3 নম্বর রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশনটিতে ক্লিক করলেও চলবে। অ্যান্ড নাগরিক সংস্থাতে ভিজিট করার পরে এখান থেকে আপনারা রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পরে হচ্ছে মূলত আপনার সামনে রেজিস্ট্রেশনের যে ইন্টারফেস, এই ইন্টারফেসটি চলে আসবে। অ্যান্ড এখানে আপনাকে আপনার এনআইডি কার্ডটি লক্ষ্য করে আপনার নামটি ফার্স্ট অফ অল এখানে ক্যাপিটাল লেটারে টাইপ করতে হবে। ওকে, আমরা এখানে প্রথমে আবেদনকারীর নামটি ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখলাম। তারপর হচ্ছে এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করতে হবে। অ্যান্ড এই নাম্বারটির মাধ্যমে হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে বা ভেরিফাই করতে হবে। ওকে, তার জন্য আমরা এখান থেকে আবেদনকারীর হচ্ছে এখানে একটি সচল মোবাইল নাম্বার এখানে ইনক্লুড করব। অ্যান্ড নাম্বারটি ইনক্লুড করার পরে আপনি নিচে একটি ক্যাপচা নাম্বার দেখতে পারবেন। ক্যাপচা নাম্বারটি আপনাকে হচ্ছে এখানে রিটাইপ করতে হবে। ওকে, ক্যাপচা নাম্বারটি রিটাইপ করার পরে জাস্ট আপনি এখান থেকে সিম্পলি সাবমিটের উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি কোড পাঠানো হবে এবং কোডটি হচ্ছে এখানে আপনাকে বসাতে হবে। অ্যান্ড 2 মিনিটের ভিতর হচ্ছে আপনার কোডটি এখানে ভেরিফাইড করতে হবে। এবং আপনি যদি কোড না পেয়ে থাকেন সেক্ষেত্রে 2 মিনিট অপেক্ষা করে পুনরায় পাঠান বাটনে আপনাকে ক্লিক করতে হবে এবং ক্লিক করে পুনরায় আপনি ওটিপি কোড রিসিভ করতে পারবেন। ওকে, আমাদের মোবাইলে যেহেতু একটা ওটিপি কোড চলে আসছে 6 ডিজিটের, সো আমরা এখানে আমাদের কোডটি এখানে আমরা বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পরে আপনাকে জাস্ট নিচে সাবমিট করুনের উপরে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে। সর্বনিম্ন 8 ডিজিটের ভিতরে হচ্ছে পাসওয়ার্ডটি আপনাকে সেভ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে একটি small letter, capital letter, number, special character mix করে হচ্ছে আপনি পাসওয়ার্ডটা এখানে হালনাগাদ করবেন। ওকে, সেক্ষেত্রে এখানে দুইবার আপনাকে পাসওয়ার্ডটা এখানে রিটাইপ করতে হবে। অ্যান্ড যখন পাসওয়ার্ড হালনাগাদের উপরে ক্লিক করবেন তারপর সরাসরি আপনি আপনার প্রোফাইল সেকশনে চলে আসবেন। অ্যান্ড প্রোফাইল সেকশনে এসে আপনি ভেরিফিকেশন থেকে এখানে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার ন্যাশনাল আইডেন্টিটি ইনফো এখানে দিতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে ফার্স্ট অফ অল ইনক্লুড করতে হবে। তারপর হচ্ছে আপনার ডেট অফ বার্থ এখানে সিলেকশন করতে হবে। ওকে, তার জন্য প্রথমে আমরা যার খরচা বা যার খতিয়ান বা ই পর্চা ডাউনলোড করব তার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিলাম। তারপর হচ্ছে ওনার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। অ্যান্ড জন্ম তারিখটি সিলেকশনের পরে আপনাকে যেটা করতে হবে, এখানে ডান পাশে ভেরিফাইতে ক্লিক করতে হবে। এবং যখন আপনি ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম এখানে দেখতে পারবেন ন্যাশনাল আইডেন্টিটি থেকে। দেন হচ্ছে আপনি এখানে সেম যেভাবে থাকবে আপনার নাম, পিতার নাম, মাতার নাম সেম আপনি রিটাইপ করবেন। অ্যান্ড টাইপ করার পর হচ্ছে ডান পাশে আপনি যখন প্রপারলি এখানে টাইপ করবেন সেক্ষেত্রে টিক চিহ্ন আপনি দেখতে পারবেন আপনার নাম, পিতার নাম, মাতার নামের ডান পাশে। তারপর হচ্ছে আপনি ডান পাশে নিচে হালনাগাদ অ্যান্ড যাচাই যে বাটনটি রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার প্রোফাইলটি ফাইনালি অ্যাক্টিভেটেড হবে। তারপর আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। পুনরায় ড্যাশবোর্ড থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ সেকশনে আমরা চলে যাচ্ছি, যেহেতু আমরা আজকে একটি ই পর্চা বা ই খতিয়ান ডাউনলোড করব। সো ড্যাশবোর্ডে আসার পরে ভূমি রেকর্ড ম্যাপের যে ড্যাশবোর্ড, এখান থেকে আপনি সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ বা আবেদনের অবস্থা ইত্যাদি এখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তবে আমরা একটি নামজারি খতিয়ান আজকে ডাউনলোড করব। তার জন্য প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা। অ্যান্ড উপজেলা সিলেকশনের পরে আপনার যে মৌজা রয়েছে, আপনি যে খতিয়ানটি ডাউনলোড করবেন ওই খতিয়ানের যে মৌজা রয়েছে সেই মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে খতিয়ান নংয়ের অপশন রয়েছে সার্চ করা। এখানে আপনি খতিয়ান নাম্বার দিয়ে এখানে আপনার হারানো খতিয়ান বা নামজারি খতিয়ান যেটার আপনি অনলাইন সার্টিফাইড কপি ডাউনলোড করতে চাচ্ছেন সেটা এখান থেকে সার্চ করলে এখানে আপনার নামটি আপনি দেখতে পারবেন। তাছাড়া যদি আপনার কাছে খতিয়ান নং না থাকে সেক্ষেত্রে আপনি এখানে অধিকতর অনুসন্ধানের একটা অপশন দেখতে পাচ্ছেন নিচে, এটিতে ক্লিক করলে আপনি মালিকের নাম দিয়েও কিন্তু আপনার হারানো খতিয়ান আপনি ডাউনলোড করতে পারবেন। সাপোজ আমি এখানে নাম দিয়ে সার্চ করলাম, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খতিয়ানটি চলে আসছে। তাছাড়া আপনারা অধিকতর অনুসন্ধানের মধ্যে এখানে মালিকের নাম এবং দাগ নাম্বার দিয়েও কিন্তু আপনারা সার্চ করতে পারবেন। সাপোজ ধরুন আপনার কাছে আপনার আর শুধু দাগ নাম্বারটি রয়েছে, খতিয়ান নাম্বার বা মালিকের নাম জানা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি দাগ নং দিয়ে কিন্তু এখানে আপনার অনলাইন সার্টিফাইড কপিটি আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। ওকে, তবে যার খতিয়ান ডাউনলোড করবেন এখানে আপনি যখন সার্চ করবেন সেক্ষেত্রে নামটির উপরে ক্লিক করলে আপনি এরকমটা দেখতে পারবেন। তারপর নিচে এখানে জুড়িতে রাখুন নামে যে গ্রিন কালার একটি বাটন রয়েছে এটিতে ক্লিক করলে খতিয়ানটি আপনার জুড়িতে বা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে আপনার উপরে জুড়ির মতো একটি বাটন দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করে এখান থেকে আপনি যে খতিয়ানটি সিলেক্ট করেছেন অনলাইন সার্টিফাইড খতিয়ান, সেটা এখান থেকে প্রথমে আপনি অনলাইন কপি বা সার্টিফাইড কপি এখানে একটা অপশন দেখতে পারবেন। তবে আমরা এখানে অনলাইন কপি সিলেক্ট করে আমাদের যে খতিয়ানের ডিটেলস এটি সিলেক্ট করে নেক্সট ধাপে যখন ক্লিক করলাম, এখানে আপনি নিচের দিকে স্ক্রল করলে পেমেন্টের অপশন দেখতে পারবেন। অ্যান্ড হচ্ছে এখানে আপনাকে 100 টাকা ফি পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে এই পে এই অপশনটি ফি পরিশোধের অপশন সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নিচে একটি যোগফল থাকবে, যোগফলটি আপনি এখানে ইনক্লুড করবেন বা যোগফলটি যখন আপনি টাইপ করবেন, টাইপ করার পরে নিচের দিকে হচ্ছে আপনি পেমেন্টের একটি অপশন দেখতে পারবেন। সো আমরা এখানে নিচে ফি পরিশোধের যে একটি বাটন রয়েছে ফি পরিশোধ করুন, এটিতে ক্লিক করবেন। অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে মূলত আপনার সামনে মোবাইল ব্যাংকিংয়ের অপশনগুলো চলে আসবে। এখান থেকে আমরা বিকাশ সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে যখন পে বাটনের উপরে ক্লিক করবেন আপনার সামনে বিকাশের যে পপ আপ সেটি চলে আসবে। দেন হচ্ছে আপনি বিকাশের পিন নাম্বারটা এখানে ইনক্লুড করবেন অ্যান্ড হচ্ছে যখন কনফার্মে ক্লিক করবেন আপনার বিকাশ নাম্বারে 6 ডিজিটের একটি ওটিপি কোড প্রেরণ করা হবে। অ্যান্ড এখানে আপনার মোবাইল থেকে হচ্ছে ওটিপি কোডটি এখানে বসাতে হবে। ওকে, আমাদের বিকাশ নাম্বারে কোডটি চলে আসছে, আমরা এখানে কোডটি বসিয়ে দিচ্ছি।
অ্যান্ড কোডটি বসানোর পরে পুনরায় কনফার্মের উপরে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশের পিন নাম্বার প্রদান করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে 100 টাকা ফি কেটে নেবে এবং যখন ফিটি কেটে নেবে দেন হচ্ছে আপনি এরকমটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি এখান থেকে আপনার আবেদনের রসিদটি ডাউনলোড করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনি যে খতিয়ানটি ডাউনলোড করতে চাচ্ছেন, যেটার জন্য আপনি ফি পরিশোধ করেছেন, আপনি এখানে খতিয়ান সমূহ থেকে কিন্তু একটা লিস্ট আমরা দেখতে পাচ্ছি এখানে। দেন হচ্ছে এখানে ডাউনলোডের যে বাটন রয়েছে এটির উপরে ক্লিক করলে আপনি দেখেন আমরা অনলাইন থেকে খুব ইজিলি কিন্তু আমাদের যে খতিয়ানটি হারিয়ে গিয়েছিল এই খতিয়ানটি আমরা খুব সুন্দরভাবে অনলাইন থেকে পিডিএফ আকারে ডাউনলোড করে নিলাম। ওকে, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের হারানো খতিয়ান, সেটা হতে পারে নামজারি খতিয়ান, বিএস খতিয়ান বা আরএস খতিয়ান, যে কোনো খতিয়ান, সেটা আপনি এখানে ভূমি রেকর্ডের যে ড্যাশবোর্ড রয়েছে বা স্মার্ট ভূমি সেবার যে সাইট রয়েছে এই সাইট থেকে আপনি খুব ইজিলি কালেক্ট করতে পারেন। তো এই ছিল আজকে ই পর্চা বা ই খতিয়ান ডাউনলোড করার অপশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।